এই দেশের মানুষ হিন্দুদের কোনো দিন বিশেষ করে যারা আলেম ওলেমা ইভেন জামাতে ইসলাম হিন্দুদের কোনোদিন হাত দেয়নি ইসলাম হিন্দুদের কোনো বিরোধী জড়ায় নাই এবং আমাদের হিন্দুরা যেন তাদের দাবার ঘুটি সে ব্যবহৃত না হয় নৌফেল নৌফেল বোধ হয় হ্যাঁ সে তার চক্রান্ত এগুলি সব এবং সে যে নৌফেল নাকি ইস্কনের মেম্বার বলে এটা আমি ইস্কনের মেম্বার কোথায় যিনি বলছে সারা দেশে হিন্দু যারা আছে তারা অন্যান্য দেশবাসী যেরকম আছে সেরকমই আছে স্পেশাল কোনো খারাপ অবস্থায় নাই আমরা এটা মনে করি অন্যান্য বিশেষ করে সংখ্যাগুরু জনগোষ্ঠী মুসলমানদের যে অবস্থা হিন্দুদের অবস্থা তার থেকে বাড়তি কিছু নাই হিন্দুরা মনে মনে ধরে নেয় যে আমরা যেহেতু ধর্মীয়ভাবে সংখ্যালঘু বোধহয় আমরা একটু অসুবিধায় পড়তে পারি এটা আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার কিন্তু বাস্তবে কিন্তু আমরা তেমন কিছু পাই না বরং যেটা পাচ্ছি আওয়ামী লীগের আমলে হিন্দুদেরকে আওয়ামী লীগ বলে তোমরা যে অন্য দলে যাই বা অন্য দলকে তোমাদের বিশ্বাস করে তোমরা হইলে আমাদের লোক এবং আমাদের লোক বলে তাদের অধিকার থেকে তাদেরকে তাদের যে স্বাধীন অধিকার এটা থেকে তাদেরকে খর্ব করা হয় এবং কৌশলে আওয়ামী লীগ এটা করে আর অন্যেরাও মনে করে যে হিন্দুরা বোধহয় আওয়ামী লীগ নিয়ে ভোট দেয় এবং হিন্দুরা যে একেবারে দেয় না তা বলবো না তারাও ভোট আওয়ামী লীগকে তুলনামূলকভাবে বেশি ভোট দেয় কিন্তু ফলাফল হয় উল্টোটা কি হয় গ্রামেগঞ্জে অত্যাচার করে হিন্দুরা কষ্টে বলতেও পারে না যে অত্যাচার করা হয়েছে বলে যে আমাদের বলে আমরা আওয়ামী লীগের পক্ষে ভোট দেই কিন্তু এই আওয়ামী লীগ যদি আমাদের অত্যাচার করে তো আমরা কাকে বলবো বলেন কাজে এই আওয়ামী লীগের অত্যাচারগুলো হিন্দুরা বলতেও সাহস পায় না আর অন্যান্য সরকারের আমলের অত্যাচার হিন্দুরা আওয়ামী লীগই বলার চেষ্টা করে হিন্দুদের দ্বারা আপনারা যত দাবি করলেন যে ভারতের যে ভারত আসলে আপনারা বিশ্ব সভ্যতার আমরা আপাতত শোনেন আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয় স্বজন ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা ভুলতে পারি না এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি এই আওয়ামী এটা চালু করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধা পড়ো ভারত তোমাদের সাহায্য করবে কিন্তু আসলে ভারত কোনো সাহায্য করে না ভারত যেটা করে বিপদে ফেলে আজকে আমরা বিপদে পড়ছি কারণ তারা মিথ্যা প্রভাকানটা করে এই মুসলমানদের কাছে আমাদের সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছে এবং আমাদের স্বাভাবিকভাবেই বলে যে এরা হইলো এদের জন্য এত কথা ইন্ডিয়া বলে কেন এদের জন্য এত কথা বলে কেন এদের তো আমরা কিছু করি নাই কিন্তু আমাদের বিরুদ্ধে অত্যাচার এই প্রভাকানটা কেন করছে এটা আলটিমেটলি আমাদের বিরুদ্ধেও যায় এই জন্যে আমরা কনসার্ন আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকবো আমরা ভারতের সব দলকেই বন্ধু মনে করি রাজনৈতিক দল হিসাবে কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে তাদের রাজনীতির স্বার্থে বিজেপি আপনারা জানেন যে একটা ধর্মান্ধ ধর্মান্ধতাকে নিয়ে রাজনীতি করে তারা যখন ভারতের বৃহত্তর জনগোষ্ঠী হিন্দুদের পক্ষে এত বেশি কথা বলে তখন কংগ্রেস অন্যান্য ইভেন কমিউনিস্ট পার্টি মনে করে আমরা তো না বললে বোধহয় আমাদের আমরা ভোট পাবো না এই এই যে যে ঘটনাগুলি ঘটছে এগুলি তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বহিপ্রকাশ আমাদের কিছু না কিন্তু আমরা তাদের বলির পাঠা হচ্ছি আমরা তাদের দ্বারা ব্যবহৃত হচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ আমরা মনে করি এর কারণে তারা বিভিন্নভাবে এই কাজ করে তারা হিন্দুদেরকে মাঠে নামায় মাঠে নামিয়ে হিন্দুদের তো কষ্ট আছে কষ্ট মুসলমানদেরও আছে মুসলমানদেরও বড়ো জমায়েত হয় কোনো অসুবিধা নাই কিন্তু তারা তো আর ভারতকে বন্ধু হিসেবে দাবি করতে পারছে না কিন্তু আমাদের হিন্দুদের একটা ঐতিহাসিক কারণে আমরা মনে করি যে আমাদের জন্যে ভারতবর্ষে দুইটা কথা বলবে কিন্তু কথা বলতে গিয়ে উপকার কিছু হয় না ক্ষতি হয় বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে করবে বলতে জামাত বিএনপিরা এটা করতেছে এই মনে করে তারা এই কাজটা করে কিন্তু ফলাফল তো মানুষ জানে এখন ইলেকট্রনিকের যোগ সব দেখা যায় সব বোঝা যায় এবং অ্যাডভান্স এত টেকনোলজি যে কে আসলে কাজটা করছে সেটা জানা যায় এই জন্যে তারা আজ পর্যন্ত কোনো বিচার করে নাই আপনারা দেখবেন তারা কোনো তদন্ত করে যখন দেখে যায় লোকগুলি তাদেরই এই নিয়ে চার্জশিটও হয় না বিচারও হয় না এই যে পনেরো বছরে এত বৌদ্ধ মন্দির ভাঙল খ্রিস্টানদের গির্জায় আক্রমণ করা হইল মন্দিরগুলিতে আক্রমণ করা হলো আওয়ামী লীগ পনেরো বছর তো একতরফা ক্ষমতায় ছিল জোর করে তারা তো কোনো বিচার করলো না এবং আওয়ামী প্রচার করে যে ভারত যতদিন আমাদের সাথে আছে আমাদের কেউ নামাইতে পারবে না তো এইবার কী হইলো এবার নামলো কিভাবে বলেন তারা বুঝতেও পারে না যে কিভাবে নামলো কাজেই এইটা হচ্ছে একটা সম্পূর্ণ এইটা আমরা ভারতকে ভারতের এখন বেশি করে বলছি কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে তাদের খুব ভালো লাগে না এই আওয়ামী লীগের পতনটা আমরা যেটা মনে করতেছি সেই জন্যে এই কাজটা করছে কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু ও সম্প্রদায়ের এই যে ধর্মীয় সংখ্যালঘু আমি ওইটা বলবো না যদিও বলে যে দেশে কেউ সংখ্যালঘু না কিন্তু আসলে আসলে কিন্তু এটা আমাদেরকে ব্যবহারই করা হচ্ছে এবং এই যে আপনারা হয়তো বলবেন আমি বলি কথাটা যে হিন্দু যখন আওয়ামী লীগ আসে কেউ কেউ চাকরি টাকরিতে প্রমোশন পায় বড় বড় পদে বসে আমরা মনে করি আমি তো হিন্দু আমি মনে করি এইটা হিন্দুদের তারা বিপদে পড়ে বসায় মনে করে এর চেয়ে আপনার কেউ নাই এই লোকগুলি আমাদের কথা শুনবে এবং আমরা যা বলি তাই করবে অনেক মুসলমান এটা করবে না সেই জন্যে হিন্দুদের কিছু প্রমোশন টমোশন হয় কিন্তু গ্রামে গঞ্জে অত্যাচারে একদম শেষ করে দেয় এবং ওরা এসে বলতেও পারে না যে আমরা অত্যাচারিত বলে যে না এটা বলা যাবে না কার কাছে বলবা এই হলো বাস্তব অবস্থা ভারতীয় গণমাধ্যমের তৎপরতাটা হচ্ছে আমার ধারণা আমি ধারণা করি বা আমাদের আমরা ধারণা করি দে আর পেইড একচুয়ালি এই যে আওয়ামী লীগ যে চলে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে এদের একটা বড় অংশ ভারতে আশ্রয় নিছে এবং যে নেত্রী বলতেন হিন্দুদের শোনেন যে নেত্রী বলতেন যে হিন্দুদের এক পা হচ্ছে বাংলাদেশে আরেক পা হচ্ছে ভারতে এবার দুই পা নিয়ে উনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখানে টাকা পয়সা আছে আপনারা গণমাধ্যমে কাজ করেন আমি আর গণমাধ্যমের প্রতি আমার শ্রদ্ধা রেখে বলছি আপনারা জানেন যে ইয়োলো মাধ্যম প্রচুর আছে তাদেরকে টাকা পয়সা দিলে যা তা করতে পারে কাজে আমি গণমাধ্যমে ধারাও বলবো না ভারতে যে গণমাধ্যমগুলি কাজ করছে এর চেয়ে ডাহা মিথ্যা তো আর কিছু হইতে পারে না আপনারা তো জানেন এটা কাজেই তারা করছে দে আর পেইড পিপল অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় আনুকূল্য পাচ্ছে আর আমাদের যারা এখানে প্রতি পিপল তারাও এখানে গিয়ে টাকা পয়সা ঢালতেছে তাদের পিছনে এবং টাকা পয়সা দিচ্ছে বলে এই ঘটনাটা ঘটতেছে বলে আমার মনে আমরা ওই পরিস্থিতির পরে আমাদের যারা লোকজন এখানে আছে তাদেরকে বলেছি যে সবার পাশে দাঁড়াও এবং আমাদের হিন্দুরা যেন তাদের দাবার ঘটি হিসেবে ব্যবহৃত না হয় কারণ একটা ঘটনা আপনাদের জানেন কিনা না জানি না এই যে হাজারির বলি নাকি চেটা যারা বলতে পারেন এখানে যে ঘটনাটা ঘটেছে ওইটা একটা বড় বিজনেস সেন্টার এখানে একটা বড়ো অংশ হচ্ছে হিন্দু ব্যবসায়ী এবং কিছু মুসলমান আছে যাদেরকে ফাইন্যান্স করে হিন্দুরা আমরা খোঁজ নিয়ে জেনেছি ওইটা আবার লিড করে ওই যে মহিউদ্দিন চৌধুরীর ছেলে মহিবুল নৌফেল মহিবুল নৌফেল বোধহয় হ্যাঁ এই নাম সে তার চক্রান্ত এগুলি সব এবং সে আমরা তো এইটাও শুনি আমরা এটাও শুনি গুজব কিনা জানি না আপনারা চেক করে দেখতে পারেন যে নৌফেল নাকি ইস্কনের মেম্বার বলে এটা আমি ইস্কনের মেম্বার কোথায় যিনি বলছে নিজেই বলছে ইস্কনের মেম্বার কাজেই বুঝতে পারবেন এই ইস্কন দেখছে যে ইস্কন একটা আন্তর্জাতিক হিন্দুদের একটা প্রতিষ্ঠান এইটাকে ব্যবহার করা যায় কিনা পুরো ইস্কনকে ব্যবহার করতে পারে নাই তাদের থেকে বহিষ্কৃত একটা লোককে তারা ব্যবহার করছে হল চিনময় নামে এক ভদ্রলোক সেই তার নামে অসংখ্য অভিযোগ আছে এবং ইস্কন দ্বারা বহিষ্কৃত কিন্তু হিন্দুদের যে অসুবিধাটা হয়েছে কি জানেন এই যে পাঁচ তারিখে বিকেলবেলায় উনি যে চলে গেলেন কাউকে কিছু না বলে সবচেয়ে অসহায় অবস্থায় পড়ছে তার সমর্থক হিন্দুরা এবং এটা তো অস্বীকার করার জোগাড় নাই বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগের একটা বড় অংশ আওয়ামী লীগকে ভোট দিত তারা মনে উনি চলে গেছে আমাদের তো সর্বনাশ আজকে থেকে তো আমাদের পোড়ায় টোড়ায় দিবে বাড়ি সব ভেঙে দেবে কিন্তু দেখা গেল চার পাঁচ দিনে যে কিছু গুলোযুগ হয়েছে রাজনৈতিক গোলযোগ এই গোলোযুগে তুলনামূলকভাবে যে পরিমাণ হিন্দু আক্রান্ত হইতে পারত তার চেয়ে অনেক অনেক কম আক্রান্ত হয়েছে এবং বড় ধরনের কোনো ঘটনা ঘটেই নাই আমরা ঠাকুরগাঁ পঞ্চগড় আমি আমার মহাসচিব আমরা ঠাকুরগাঁ পঞ্চগড় দিনাজপুর এসব জায়গায় গেলাম দুই তিন দিনের মধ্যে ওরা প্রপ্রচার করলো যে সব মন্দির ঘুরে ফেলছে ভাইয়া আমরা গিয়ে দেখলাম সব মন্দির ঠিক আছে এবং তারা বলছে যে আমাদের কোনো অসুবিধা হয় নাই একটা রব উঠছিল যে বোধহয় আমাদের উপর আক্রমণ হইতে পারে আমরা ভীত ছিলাম কিন্তু বিএনপি জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের যে কর্মীরা ছিল তারা আমাদেরকে পাহারা সহায়তা করছে না কিছু না কিন্তু ওই পরিস্থিতির কারণে তারা তারা আসছে আমাদের কোনো সমস্যা হয়নি এটা তো আমি নিজে প্রমাণ আমি গেছি সব জায়গায় আমাদের অন্যরা গেছে সব জায়গায় কাজেই এইটা এই চট্টগ্রামের ঘটনাটা আমরা দেখছি সে অনুযায়ী কাজ করা হচ্ছে নিরীহ যারা মানে না বুঝে চিন্ময়কে সমর্থন করেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এটা ঠিক করছেন না আপনারা এটার দ্বারা ভিন্ন মেসেজ চলে যাচ্ছে মুসলমানরা মনে করছে যে বোধহয় ইন্ডিয়া টাকা দিয়ে এটা করাচ্ছে হয়তো করাতেও পারে আমরা জানি না টাকা পয়সার তো একটা ছড়াছড়ি আসেই এগুলিতে এবং তারা ঢাকায়ও করতে চাইছে অন্যান্য জায়গায় করতে চাইছে সব জায়গায় সফল হয় নাই আর ওই লোকটা যাকে নামিয়েছে সে ইস্কনের সেরকম কোনো বড় কেউ না কিন্তু হিন্দুরা যেহেতু একটু অসু একটু ধর্মভীর আছে এবং তারা মনে করে যে এটা আমাদের ইস্কনের প্রভু তার চেহারা ছবি দেখছেন না ইস্কনের প্রভু কাজে তার পিছে গেলে বোধহয় কাজ হবে এ বিভ্রান্ত হয়েছে আসলে আমরা আমাদের বড় সম্প্রদায় বিভ্রান্ত হয় আর তাদের তো কিছু লোকের তো মন খারাপ আছেই শেখাতে না না থাকার কারণে তো তারা মনে করে যে এইটা দিয়ে যদি আইসা পড়তে পারে মন দুঃখী ভালোই এটা আমি যদি পরিষ্কার বলি একটুও নাই এই দেশের মানুষ হিন্দুদের কোনোদিন বিশেষ করে যারা আলেম ওলেমা ইভেন জামাতে ইসলাম হিন্দুদের হাত ইসলাম হিন্দুদের কোনো বিরুদ্ধে জড়ায় নাই হিন্দুদের যে বিরুদ্ধে জড়ায় সেটা অর্থনৈতিক বিরুদ্ধে জড়াতে পারে সেটা অন্য জিনিস তার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই সরি আর না থাকলে আমরা শেষ করি অসংখ্য ধন্যবাদ